ঘুম থেকে ওঠার পর আমি সবসময় ফোন চেক করি। তো আজকেও ফোন চেক করতে গিয়ে দেখি অনেকেই একটা ছবি পাঠিয়েছেন। আমি প্রথম যখন ছবিটা একজনের দেখলাম, আমি মনে করেছি কি যে এটা হয়তো আগের কোনো সময়ের ইফতার মাহফিল টাহফিলের কোনো ছবি টবি হবে। চেক করে দেখলাম দুই
রহমান রাহিম। এখানে যে দুটি ক্যাপশন দেখতে পাচ্ছেন, পোস্ট আমাদের প্রখ্যাত অনলাইন অ্যাক্টিভিস্ট নয়নের মণি আমাদের পিনাকী দাদা এবং ইলিয়াস ভাই, দুজনের এই পোস্টে জামাতের মান ক্ষুণ্ণ হয়েছে। জামাতের আমির মহোদয় উনি প্রেস ক্লাবে গিয়েছেন মরহুম রুহুল আমিন গাজীর জানাজা পড়াতে, আর এই শোকাতুর অবস্থায় ওই সুযোগে তিন খুনি জামাত আমিরের পাশে এসে বসছেন। তারা আসলে বুঝতে পারেননি। যাই হোক, তারা যেহেতু বসছেন, তাদের নিয়ে আপনি জামাতের বিপক্ষে পুরো আপনাদের পোস্টটা কিন্তু পুরো জামাতের বিপক্ষে চলে গেছে, মানে জামাতের মান ক্ষুণ্ণ হয়েছে। দেখুন ইলিয়াস ভাই এবং পিনাকী দাদা, আমি দু হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সম্মুখ যোদ্ধা। আমরা কিন্তু জীবনকে হাতের মুঠোয় নিয়ে লড়াইয়ে নামছিলাম। আমাদের মতো শত সহস্র যোদ্ধা যে কাজ করেছে, আপনারা প্রবাসে থেকেও অনলাইন অ্যাক্টিভিস্ট হয়ে তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ কাজ করেছেন। আপনাদেরকে স্যালুট, আপনাদের শত সহস্র স্যালুট দিয়েও কৃতজ্ঞতা শেষ করা যাবে না। কিন্তু কেন হঠাৎ আমাদের বিপক্ষে পোস্ট দিতে গেলেন, বিষয়টা আমার বুঝে আসে না। যদি আপনারা জামাতের কিছু ব্যক্তিকে বা বিএনপির নির্দিষ্ট ব্যক্তিকে ট্রেস করার জন্য যদি এরা দিয়ে থাকেন তাহলে স্বাগতম, আর যদি পুরো দলের বিপক্ষে হয়ে থাকে তাহলে একটু আপত্তি আছে দাদা। কারণ হচ্ছে কি, ওই সুবিধাভোগীদের চিহ্নিত করা জরুরি, এটা আপনারাই করতে পারবেন। আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করে আসলাম, যে বিজয় অর্জন করলাম, এই বৈষম্যটা কিন্তু এই সবচেয়ে বড় বেনিফিশিয়ারি এই ফ্যাসিস্ট হাসিনা। তার বাবা শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেননি, যুদ্ধ দেখেননি, পুরো সময় পাকিস্তানে বন্দী ছিলেন। উনিশশো বাহাত্তরে দশ জানুয়ারি দেশে আসছেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। এদেশের সাড়ে সাত কোটি নাগরিকের মধ্যে তিরিশ লাখ শহীদের সংখ্যা ঘোষণা করেছেন, তাদেরকে শাহাদত কামনা করেছেন, আর সাত কোটি বিশ লাখ নাগরিককে বীর বাঙালি স্বীকৃতি দিয়েছেন। কিন্তু তিনি কিন্তু একটা বৈষম্য সৃষ্টি করেছেন, মাত্র সাতজনকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়েছেন আর মাত্র ছয়শো উনসত্তর জনকে বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাব দিয়েছেন। এই খেতাবধারীরা ইচ্ছামতো মানুষকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়া শুরু করেছিল। ওই সময় নিয়ম ছিল যে একাত্তরের আগে যে কর্মস্থলে ছিল উনিশশো বাহাত্তর সালে, সেখানে ফিরতে গেলে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট লাগতো। শেখ মুজিব যদি এই সাতজনকে বীরশ্রেষ্ঠ না দিতেন আর ছয়শো উনসত্তর জনকে খেতাব না দিতেন, তাহলে কিন্তু এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট লাগতো না।
তাহলে তিরিশ লাখ শহীদ সবাই বীরশ্রেষ্ঠ হতো, আর সাত কোটি বিশ লাখ বীর বাঙালি প্রত্যেকেই বীর উত্তম হতো। এই যে বৈষম্য সৃষ্টি করেছেন শেখ মুজিব, তার বেনিফিশিয়ারি হাসিনা, আপনি দেখবেন তার সুবিধা কীরকম করেছে। ছিয়ানব্বই থেকে দু হাজার একে ডিবি হারুন, সৈয়দ নুরুলের মতো অসংখ্য খুনি আর সন্ত্রাসীদেরকে চাকরি দিয়ে গেছেন। দু হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়ে ভালো সেনাদের হত্যা করে একচেটিয়া মুক্তিযোদ্ধা কোটায় বিজিবি নিয়োগ দিয়েছেন। এই ফ্যাসিস্ট হাসিনা প্রত্যেক ভোটকেন্দ্রে পঞ্চাশ থেকে ষাটটা পরিবারে আমার আপনার টাকা দিয়ে ওর দলীয় ক্যাডার পোষার উদ্দেশ্যে মুক্তিযোদ্ধা ভাতা দিয়েছে। ওই সমস্ত পরিবার থেকে চার পাঁচজন করে ক্যাডার নিজেদের ভোট কেন্দ্র দখলে রেখেছে, আর ওই পরিবারেই সব সকল চাকরি পেয়েছে। সমাজে কিন্তু ওরা এলিট শ্রেণী, আর ওরা বিনা ভোটে ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় রেখেছে। ফ্যাসিস্ট হাসিনা কিন্তু ওর সুবিধাভোগীদের চিনত, বিভিন্ন সুবিধাভোগী বিভিন্ন দল করতো, বিএনপি, জামাত বা অন্যান্য দল করতো, কিন্তু গোপনে কিন্তু সুবিধা ভোগ করেছে। এরা হচ্ছে মুনাফিক বা সুবিধাভোগী গোপন আওয়ামী লীগার। এদের কারণেই হাসিনা এত ক্ষমতায় ছিল এতদিন বিনা ভোটে। আর এরাই কিন্তু সেই খোলস পাল্টানো শ্রেণী, যারা আপনি দেখবেন যে দু হাজার দুই সালে চার দলীয় জোটকে প্রলুব্ধ করেছিল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় করার জন্য। এরা সেই খোলস শ্রেণী পাল্টানো সেই গোষ্ঠী, যারা আপনি দেখবেন যে ওই বাংলা আওয়ামী লীগকে ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল বা বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করতে প্রলুব্ধ করেছিল। এরা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল না, কারণ শাখা চৌধুরী ফাঁসি বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য পাকিস্তান থেকে পাঁচজন আসতে চেয়েছিলেন, তাদেরকে ফ্যাসিস্ট হাসিনা আসতে দেননি। এরা শুধুমাত্র বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই খোলস পাল্টানো ব্যক্তিবর্গই কিন্তু ডিফেন্স টিমের নামে ওই নেতাদেরকে, বড় বড় নেতাদের ফাঁসির বৈধতা দিয়েছেন। ওরা যদি ডিফেন্স টিমে লড়াই না করতো, আইনি সহায়তা না দেওয়া না দিত, তাহলে কিন্তু এদের ফাঁসি কিন্তু আইনগত বৈধতা পেত না। এরাই সেই খোলস পাল্টানো শ্রেণী যারা জামাতের কুসন্তান হিসেবে এবি পার্টি গঠন করেছেন। এদেরকে চিহ্নিত করা জরুরি। আর দয়া করে আপনারা একটা দলকে কলঙ্কিত করবেন না, নির্দিষ্ট ব্যক্তিদের চিহ্নিত করুন। এদের চিহ্নিত করার জন্য আমার পরামর্শ হচ্ছে কি, আগে সবার আগে উনিশশো একাত্তরের সমস্ত তালিকা, খেতাব এবং মুক্তিযোদ্ধা ভাতা, মুক্তিযোদ্ধা কোটা এরা বাতিল করতে হবে। ঘোষণা করতে হবে যে একাত্তরে তিরিশ লাখ শহীদ সবাই বীরশ্রেষ্ঠ, একাত্তরের সাত কোটি বিশ লাখ বীর বাঙালি প্রত্যেকেই বীর উত্তম। ঠিক ওইভাবে দু হাজার চব্বিশ সালে আমাদের আঠারো কোটি নাগরিক প্রত্যেকেই যোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্য। আমাদের মধ্যে বৈষম্য হোক এটা চাই না। দাদা বা ইলিয়াস ভাই, আমরা যুদ্ধ করেছি, আমার খেতাব দরকার নেই, কিন্তু আপনি যদি ওই শহীদ আবু সাইদকে আর কয়েকজনকে যদি খেতাব দেন, বীরশ্রেষ্ঠ দেন, তাহলে আপত্তি আছে। আপনি সমন্বয়কদের যদি বীরউত্তম খেতাব দেন তাহলে আপত্তি আছে। আগে এই খেতাবগুলো বন্ধ করতে হবে, মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ করতে হবে, আর যে থানাভিত্তিক মুক্তিযোদ্ধা কমপ্লেক্স আছে সে দেশে কাজে লাগাতে হবে।
ওই পরিবারকে সুবিধাভোগীদের চিহ্নিত করেন, সেটা আপনাদের স্যালুট। আপনারাই পারবেন এই এই আমার যে মিশনটা, এই মিশনটা বাস্তবায়ন করার জন্য। ধন্যবাদ দাদা। আপনারা যদি এই বিষয়ে এগিয়ে আসেন, আপনার স্যালুট। মাফ করবেন ভুল হলে।